হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর রুস্তানা ডেইলি ব্লকে সবাইকে আবার স্বাগতম। এখন বাজে সকাল সাড়ে এগারোটার। আমি সকাল সাড়ে এগারোটাতে এই ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হলো, দেখুন বাইরে অনেক কড়াভাবে রোদ উঠেছে। আর আমি ভাবলাম আর কি কি করবো, একটু বসে বসে কাজটা করে নেই। আর এই যে দেখুন বাইরের দৃশ্যটা একটু আপনার সাথে দেখাইলাম। আর আমার শরীরটা এমন ভালো নয়, অনেক জ্বর আর কি, আর অনেক শরীরটা তার কি এমন ব্যথা আর কি, আমি সহ্য করতে পারিনি। আর ভাবলাম কি করব, বসে বসে একটু কাজটা করে নেই, ঘরটা একটু পরিষ্কার করি। আর অনেক দিন পর আর কি একটু রেস্ট নিলাম আর কি। আর আপনারা ভাইয়া বলছেন স্কুল থেকে একটু বাচ্চারা স্যারের কাছ থেকে ছুটি নেওয়ার জন্য। আর আমি স্যার ডে বলিনি, ম্যাডামকে বলছি আমি দু তিন দিন বাচ্চারা স্কুলে দিব না, আমার শরীরটা অনেক খারাপ, আমি নিয়ে আসতে পারবো না স্কুলে। আর এই যে দেখুন বসে বসে কি কাজ করি, নারিকেলের শলা দিয়ে একটু ঝাড়ু বেঁধে নিলাম। আমি ঘরটা ঝাড়ু দিব বসে বসে একটু। আর আমার ঘরের তো অবস্থাটা এমন খারাপ, মানে সপ্তাহ দিনের মধ্যে আর কি বাচ্চারা এক্সাম চলছে, আর আমি কোনো কাজ করতে পারিনি ভালো মতে। আর ঘরের উপরে অনেক মাকড়ে জাল বাঁধেছে, ভাবলাম ওটাই ঝাড়ু দিয়ে বসে বসে একটু নিচে নামাই। আর এই যে দেখুন নারিকেলের শলা দিয়ে একটু ঝাড়ু আমি বাঁধে নিলাম। লেসুর আর কি একটা ছোট্ট বোতলের মধ্যে আমি আগা পিছা খেটে আর কি ওটা আর কি নারকেলের শলাটা আর কি ঢুকাই দিলাম। আর এই ছোলাগুলো আর কি ঢুকাইলে অনেক দিন আর কি যায়, এইভাবে ঝাড়ুটা বাঁধলে আর কি তাড়াতাড়ি নষ্ট হয় না। আর আমি ছোট্ট একটা পেয়ারার ডাল আর কি ওখানে আর শলার ভিতরে ঢুকাই আর কি একটু টাইট করে ঝাড়ুটা বেঁধে নিয়ে। আর আপনার সাথে আমি ভিডিওটাও একটু শেয়ার করি। আর আর আপনার সাথে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটা এমনভাবে লং করে দেওয়া যায় না, ফেসবুকে তিন মিনিটের উপরে ফেসবুকে ভিডিও দেওয়া যায় না, ইউটিউবে হইলে এক ঘন্টা দুই ঘন্টার মতনও দেওয়া যায় এইভাবে। আর আমি লং করে ভিডিওটা দিব না, আমার হাতে এমন সময় নাই, চোদ্দো মিনিট পনেরো মিনিটের ভিডিও আমি দুই দিন তিন দিনে আপলোড দিব এইভাবে। আর আমার ভিডিওটা তিন মিনিটের ভিডিও আমি দেই ফেসবুকে ইউটিউবে, আমি একটা ভিডিওর দুই চ্যানেলে আমি ভাগ করে দেই। আর এই যে দেখুন আমি ঝাড়ুটা বাঁধে নিলাম, আর আমি পাকঘরটা ঝাড়ু দিতেও লাগলাম। আর ভাবলাম উপরে উপরে একটু মানে ঝাড়ু দেই, পরে আমি ভালো হওয়ার পরে ভালো মতো ঝাড়ু দিয়ে নিব। আর আমার ঘরটা দেখে আর কি আমি আরও অসুস্থ হয়ে পড়ছি আর কি, এমনভাবে মাকড়ে জাল বাঁধেছে, মানে সপ্তাহ দিন আমি ঘরের উপরটা ঝাড়ু দিতে পারিনি এইভাবে আর কি। বাচ্চারা এক্সাম তাকায়, আর আমি ভাবলাম এখন একটু বসে বসে ওটা ঝাড়ু দিয়ে নিচে নামাই, পরে আপনার সাথে ওটাও একটু শেয়ার করলাম। আর এই যে দেখুন পাকঘরটা ঝাড়ু দিয়ে নিচে নামাইলাম। এখন এই যে একটা রুমের ভিতরে ঢুকলাম, অনেক মানে রুমটা আর কি, এই রুমে ঢুকার পরে আমার এমন রাগ উঠে, আমি দু চার দিন পর পর আপনার ভাইয়ের সাথে এই রুমটা নিয়ে আমি ঝগড়া করি। এই রুমটা বানানোর সময় আর কি একটা জানালাও দেওয়া হয়নি, একটা দরজাও দেওয়া হয়নি, আর কারেন্টটা থাকে না, কারেন্ট থাকলে তো সময়টুকু পাওয়া যায় না। আর এই রুমের মধ্যে আপনারা ভাইয়া আর কি টুকটাক কাজের আর কি জিনিসগুলা রাখা হয়। আর এখন ভাবলাম আমি ওটা একটু ঝাড়ু দিয়ে নেই। আর অনেক গরমও আর কি এখানে, ঠান্ডার দিনে একটু আর কি কাজ করা যায়। আর কারেন্ট তো দিন দিনেও কারেন্ট লাগে, রাত্রেও কারেন্ট লাগে, এই ঘর এখান একদম অন্ধকার। আর এই যে দেখুন আমি ঝাড়ু দিয়ে নিয়ার আর আপনার সাথে আমি গল্প করি। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে লাইক সাবস্ক্রাইবার দিয়ে আমার পাশে থাকবেন।